অনেকেই সরকারকে নানা রকম আইনি ফিন্দি ফকির দেখায়, ফাঁক ফোকর দেখানোর চেষ্টা করে, আইনের নানান ধারা উপধারা বোঝানোর চেষ্টা করে। আমরা তাদেরকে বলতে চাই, এই অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকার বাংলাদেশের কোন আইন কোন সংবিধানে লেখা আছে তারা যদি আমাদেরকে একটু দেখাতে পারে, আমরা অন্তত মানে সন্তুষ্ট হতে পারি, আশ্বস্ত হতে পারি যে কোথায় এই অন্তর্বর্তীকালীন সরকারের ধারাটি লেখা আছে। লেখা নেই। সুপ্রিম কোর্ট, এই সুপ্রিম কোর্টের কোনো অথরিটি নেই কোনো সংবিধান প্রণয়নের কিংবা আইন তৈরির। সুপ্রিম কোর্ট দুটো কাজ করতে পারে, আইনের ব্যাখ্যা দিতে পারে, অথবা পার্লামেন্ট কর্তৃক কোনো আইন রচিত হওয়ার পরে ওই আইনের সাথে কোনো অসামঞ্জস্যপূর্ণ ধারা থাকলে সেটা সুপ্রিম কোর্ট বাতিল করে দিতে পারে। এর বাইরে সুপ্রিম কোর্টের কোনো অথরিটি নেই যে তারা আইন প্রণয়ন করবে কিংবা সংবিধান রচনা করবে। তাহলে এই যে অন্তর্বর্তীকালীন সরকার যারা আজকে দায়িত্বে বসেছেন, চেয়ারে বসেছেন, কোন আইনের বলে? আইন একটা আছে, সেটা হচ্ছে আল্লাহর পরে এই বাংলাদেশের মাটিতে সর্বময় ক্ষমতার অধিকারী জনগণ। সেই ছাত্র জনতা এই সরকারকে বৈধতা দিয়েছে, সেই ছাত্র জনতার বৈধতার ফলে আজকে এই সরকার চেয়ারে রয়েছে। সবচাইতে আফসোস এবং কষ্টের জায়গা, যাদেরকে আমরা দু হাজার ছাত্র জনতার রক্তের বিনিময়ে চেয়ারে বসালাম, আজকে এই সরকার যদি কোনো একটি নির্দিষ্ট দলের চাপ কিংবা তাপে হেলে পড়ে যায়, আমরা এটা মেনে নেব না এবং হতেও দেব না। জুলাই ঘোষণাপত্র দিয়েছেন, এই ঘোষণাপত্র আমাদের মন মতো হয় নাই, তারপরেও আমরা মেনে নিতাম। কিন্তু সবচাইতে বিপজ্জনক, ডেঞ্জারাস যে ক্লজ এই জুলাই ঘোষণাপত্রের, সেটা আপনারা সবাই পড়েছেন না? বাইশ নম্বর ধারায় এই অন্তর্বর্তীকালীন সরকারের জুলাই ঘোষণাপত্রে লেখা আছে, এই ঘোষণাপত্র পরবর্তী নির্বাচিত সংসদ, অর্থাৎ আগামীতে যারা সরকার গঠন করবে, তারা তাদের সংস্কারকৃত সংবিধানের তফসিলে অন্তর্ভুক্ত করবেন। How funny! যদি পরবর্তী সরকারই করে, তাহলে এই যে আপনারা আমাদের নিয়ে দুই মাস আলোচনা করলেন, এক মাস টানা ঐক্যমত্য কমিশনে মিটিং করলাম, এই তামাশা করার দরকারটা কি ছিল ভাই বলেন? এই তামাশার কোনো মানে হয় না। এই সরকার কোনো দলের নয়, কোনো মতের নয়, কোনো গোষ্ঠীর নয়। এই সরকার এদেশের আপামর জনতা। ছাত্র জনতার ডিমান্ড কি, জনগণের আকাঙ্ক্ষা কি, সেটাই সরকারকে বাস্তবায়ন করতে হবে। বিএনপি কি চাইলো, জামাত কি চাইলো, আর গণ অধিকার কি চাইলো, এই চিন্তা এই সরকার করলে হবে না। তাই আমরা আজকে স্পষ্ট করে বলতে চাই, আমরা জুলাই ঘোষণাপত্র নিয়ে অনেক ছাড় দিয়েছি, জুলাই সনদ নিয়ে এক চুল পরিমাণ ছাড় দেব না।
এই জুলাই ঘোষণাপত্রের আইনি ভিত্তি দিতে হবে, সাংবিধানিক ভিত্তি দিতে হবে। অন্যথায় এই সরকার যতই বলুক, ডান বাম থেকে যতই আওয়াজ উঠুক, এই জুলাই সনদের আইনি ভিত্তি ছাড়া আমরা আর এক চুল পরিমাণ পিছপা হব না ইনশাআল্লাহ। এবং আগামী জাতীয় নির্বাচন এই জুলাই সনদের আলোকে হতে হবে। ওই হাসিনার রেখে যাওয়া সংবিধানের অনুযায়ী আগামী জাতীয় নির্বাচনের চিন্তা করবেন, এরকম রকিব আর হুদা মার্কা নির্বাচন এই বাংলার মাটিতে এদেশের জনগণ, রাজনৈতিক দলগুলো আর হতে দেবে না ইনশাআল্লাহ। আপনারা প্রস্তুত আছেন তো? আমরা একটি অবাধ সুষ্ঠু নির্বাচন চাই, কেউই নির্বাচনের বিরুদ্ধে নয়, কিন্তু ওই হুকিব রকিব হুদা মার্কা নির্বাচন, ওই দু হাজার আট সালে ভারতীয় পরিকল্পনায় ইঞ্জিনিয়ারিং Election আমরা চাই না। আমরা একটি অবাধ সুষ্ঠু ফ্রি অ্যান্ড ফেয়ার Election চাই, যে Election বাংলাদেশের ইতিহাসে একটি উজ্জ্বল নক্ষত্রের মতো জনগণের সামনে দৃষ্টান্ত স্থাপন করবে। সেই লক্ষ্যে আমি আপনাদেরকে প্রস্তুত থাকার আহ্বান জানাচ্ছি। আমাদের লড়াই শেষ হয় নাই, সামনে হয়তো আবারও রাজপথে নামতে হবে, আবারও লড়াই করতে হবে। তবে একটা কথা বলেই শেষ করব, আমরা ইতিহাসের সবচাইতে বড় ফেরাউন, লেডি ফেরাউন খুনি হাসিনাকে ভয় পাই নাই। আগামীতে যে যতই হুমকি দোক, যে যতই ধুমকি দেখাক, তাদের ওই হুমকি ধামকি আমাদের সামনে পানির মতো ভেসে যাবে ইনশাআল্লাহ। ভালো থাকবেন, দেখা হবে, আল্লাহ হাফেজ।
যেখানে দু হাজার নয় সালের বিডিআর বিদ্রোহের কথা আসেনি, হেফাজতের শাপলা চত্বরের শাহাদাতের কথা আসেনি, দু হাজার একুশের রক্তে রঞ্জিত শহীদদের কথা আসেনি, সেখানে দু হাজার চব্বিশের বিপ্লবের শাহাদাতের শহীদদের সংখ্যা আসে নাই, সেখানে জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটে নাই। স্পষ্ট ভাষায় বলবো, ঘোষণাপত্র সংশোধন করে জনগণের আশা অনুযায়ী প্রবন্ধ প্রতি উপস্থাপন করবেন, আর জুলাই সনদের স্বীকৃতি দিয়ে আপনার সংবিধানের সংযোজন করে জনগণের আশার সংযোজন ঘটাবেন। নচেত জামাত ইসলাম চিনি না, জামাত আপনাকে ক্ষমতায় বসায় নাই, বিএনপি বসায় নাই, ইসলামী আন্দোলন বসায় নাই, হেফাজত বসায় নাই, দেশের সাধারণ জনগণ বিপ্লবীরা আপনাদেরকে ক্ষমতায় এনেছে। অতএব দেশের বিপ্লবী জনতার আশার প্রতিফলন ঘটাবেন, নচেত আপনারাও আপনার লেডি ফেরাউন হাসিনার মতো কোথায় যাবেন রাস্তা ঠিক করেন, এটাই জনগণের আশা।